বন্ধুরা, চলে এসেছি স্বাদে গন্ধে অতুলনীয় একটা রান্নার রেসিপি নিয়ে, সেটা হচ্ছে গন্ধরাজ চিকেন রেসিপি। থাম্বনেল দেখে বুঝতেই পারছো তো রান্নাটা করতে আমার কি কি উপকরণ লাগছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, আমি মলি আমি মলি আর চলে এসেছি একটা নতুন রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে। এখানে আমি রান্না করছি হচ্ছে গন্ধরাজ চিকেন। তার জন্য এখানে সাড়ে সাতশো চিকেন নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে আমি ভিনেগারে ভিজিয়ে রেখেছিলাম। ভিনেগারে আমি যে কোনো চিকেন রান্না করলে ভিজিয়ে রাখি, তাহলে চিকেনটা অনেক জুসি আর নরম থাকে। আর এরপর যে মশলাগুলো লাগবে, তারপর ভিনেগারটাকে ভালো করে ধুয়ে আবার মাংসটাকে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো একটা মশলা করতে হবে, তার জন্য আমি কাঁচা লঙ্কা মানে চারটের মতন কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু আর একটু গোলমরিচ দেবো। আর দিয়েছি পেঁয়াজ, রসুন আর আদা, সামান্য একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। এখানে দুটো গন্ধরাজ লেবু পাল্পটাকে মানে ওপরের যে খোসাটা সেটাকে হালকা হালকা করে এরকম ভাবে গ্রেট করে নিয়েছি, যাতে সাদা অংশটা না যায়, তাহলে তিতো হয়ে যাবে। আর এখানে একটা মশলা করে নিয়েছি, সেটাও প্রথমে শুকনো কলায় ভেজে নিয়েছিলাম। এর ভিতরে চাল মগজ, কাজু আর হচ্ছে পোস্ত ভেজে নিয়ে এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এখানে লাগছে টক দই, গন্ধরাজ লেবুর পাতা, পরিমাণ মতো নুন। আমি এটাতে হলুদ ইউজ করবো না, আর সাদা তেল দিয়ে রান্নাটা করবো। এবার রান্নাটা করছি, দেখতে থাকো। এবার আমি ঠান্ডা হয়ে গেছে, পেস্ট করে নেবো, ম্যারিনেট করবো। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর আদা রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে যে ভেজে নিয়েছিলাম সেটাকে পেস্ট করে নিয়েছি মিক্সি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি টক দই, সাদা তেল, আর গন্ধরাজ লেবু যে পাল্পটা ছিল মানে খোসাটা সেটা দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে। চিকেনটাকে আমি ম্যারিনেট করে ঘন্টাখানেক ফ্রিজে রেখে দিয়েছিলাম। যতক্ষণ ম্যারিনেট করে রেখে দেবে ততক্ষণ চিকেনের টেস্ট তত ভালো হবে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন। এবার ম্যারিনেট করা চিকেনটা এর ভিতরে দিয়ে দেবো। দেখো কটা গন্ধরাজ লেবু পাতাও আমি এর ভিতরে এখন দিয়ে দিয়েছি, যাতে গন্ধটা বেশি সুন্দর হয়। এটা যখন কষানো কমপ্লিট হয়ে যাবে সেই সময় আমি পোস্ত, কাজু আর চালমগজ যেটা বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। বেরিয়ে গেছে। এবার এর ভিতরে আমি কাজু কিশমিশ সরি কষানো হয়ে গেছে, এর থেকে তেল বার হচ্ছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো পোস্ত, চালমগজ আর কাজু বাটাটা।
এটা একটু সামান্য একটু ঝোল ঝোল থাকবে, এতটা থাকবে না। আর এটা রুটি, পরোটা, রাইস, নান সব কিছুর সঙ্গে দারুণ যায়। তবে পরোটার সাথে এটা খুব বেশি ভালো লাগে খেতে। গন্ধরাজ চিকেন আমার কমপ্লিট। তো এবার নামিয়ে নেবো। তার আগে আরো দুটো গন্ধরাজ পাতা উপর দিয়ে দিয়ে দিলাম গার্নিশিং গার্নিশিং এর জন্য। আর এটা খেতেও অনেক সুন্দর হবে। একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু কাজু কিশমিশ বাটা দিয়েছি। গন্ধরাজ চিকেন আমার কমপ্লিট। এবার এটাকে নামিয়ে নেবো। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আর উপর দিয়ে দুটো গন্ধরাজ পাতা আবারও দিয়ে দিয়েছি। আর এটা একটু ঝোল ঝোল রেখে দিই, যেহেতু কাজু আর চালমগজ দিয়েছি, তো এটা আস্তে আস্তে রেখে দিলে আরো বেশি ড্রাই হয়ে যাবে, তাই একটু ঝোল ঝোল থাকবে। আর এটা রাইস, পরোটা, নান সমস্ত কিছুর সঙ্গে দারুণ লাগে, তবে পরোটার সঙ্গে এটা বেশি যায়। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। বাড়িতে একবার ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। আমার তো দারুণ লাগে খেতে। ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য গুড বাই। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।